বেনাপোল থেকে কলকাতার দূরত্ব মাত্র ৮৪ কিলোমিটার। অল্প সময়ে কম খরচে এই স্থলবন্দর দিয়ে কলকাতা হয়ে যাওয়া যায় ভারতের বিভিন্ন প্রদেশে। এবার ঈদ উপলক্ষে ভারত ৬০,০০০ ভিসা দেওয়ায় বাংলাদেশি যাত্রী পারাপার বেড়েছে কয়েক গুণ। অতিরিক্ত এই চাপ সামলাতে হিমশিম খেতে হচ্ছে স্থলবন্দর কর্তৃপক্ষ ও পুলিশ বিজিবিকে। ইমিগ্রেশনে দীর্ঘ সময় লাগায় ভোগান্তি বেড়েছে যাত্রীদের।
রোদের মধ্যে রোজা থেকে আমরা দাঁড়ায় আছি, এখানে বসার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নেই। অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে আমরা অসুস্থ মানুষ আছে অনেক, সবাই আমরা এখানে দাঁড়ায় আছি।
স্থলবন্দরের অবকাঠামো সমস্যাতেও ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। প্রচণ্ড রোদে ও খোলা আকাশের নিচে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়েছে নারী, শিশু ও বৃদ্ধরা।
শিশু বাচ্চা খুব কষ্ট। আমরা 7:30টার দিকে এই জায়গায় আইছি, মানে এইখানে এসে ইমিগ্রেশন করার পরে খুব দুর্ভোগে বাগানে এই যে দাঁড়াইছি লাইনের পর লাইন।
তবে কর্তৃপক্ষ বলছে, যাত্রী দুর্ভোগ কমাতে যতটা সম্ভব চেষ্টা করছেন তারা। আকস্মিক চাপের কারণে কিছু সমস্যা হচ্ছে বলেও দাবি তাদের।
ল্যান্ডপোর্ট ইমিগ্রেশন দিয়ে যাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সকল যাত্রী যাতে নিরাপদে গমনাগমন করতে পারে সে ব্যাপারে আমাদের প্রচেষ্টা এবং অব্যাহত আছে। আমরা প্রত্যেকটা যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করছি।
ঈদ উপলক্ষে ভারতে যাওয়া মানুষের চাপ আরও দু একদিন থাকবে বলে মনে করছে কর্তৃপক্ষ। Independent news.